পত্রের স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা চিত্র হতে MCQ নির্ণয় করব। তাহলে এটা একটা চিত্র। তাহলে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা কাকে বলে? চাহিদা ও যোগানের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া দ্রব্যের লুকায়িত দাম বের করে দ্রব্য লেনদেন করাকে বলা হয় স্বয়ংক্রিয় দাম। তাহলে স্বয়ংক্রিয় দাম কি? আচ্ছাদিত দাম, মানে লুকায়িত দামটা দর কষাকষির মাধ্যমে সামনে নিয়ে আসা লাগবে, এটার নাম হচ্ছে হলো স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। তাহলে উদ্দীপকে ভারসাম্য বিন্দু কোনটি? উদ্দীপকে ভারসাম্য বিন্দু হচ্ছে ই, কারণ ই বিন্দুতে চাহিদা ও যোগান পরস্পর সমান, এটাই হচ্ছে ভারসাম্য বিন্দু। উদ্দীপকে স্বয়ংক্রিয় দাম কোনটি? স্বয়ংক্রিয় মানে দুইজনের মিলে স্বয়ংক্রিয় দাম হচ্ছে পি, অথবা বলতে পারি ওপি। উদ্দীপকের স্বয়ংক্রিয় পরিমাণ কোনটি? স্বয়ংক্রিয় পরিমাণ ও কিউ বা কিউ বলা যায়, আবার ও কিউ বলতে পারি। উদ্দীপকের পি ওয়ান দামে অতিরিক্ত চাহিদা কত? এই পি ওয়ান দামে অতিরিক্ত চাহিদা, তাহলে যোগানের পরিমাণ পি ওয়ান এ, চাহিদার পরিমাণ পি ওয়ান বি, এক্ষেত্রে বেশি হচ্ছে অতিরিক্ত হচ্ছে এ বি, এই জায়গাটা হচ্ছে, এই যে এই জায়গাটা হচ্ছে চাহিদার অতিরিক্ত চাহিদার পরিমাণ। উদ্দীপকে পি টু দামে অতিরিক্ত যোগান কত? উদ্দীপকে পি টু হচ্ছে এইটা, এই দামে অতিরিক্ত যোগান, তাহলে আগে আমরা চাহিদা কত? পি টু সি, যোগানের পরিমাণ পি টু ডি, এক্ষেত্রে এই জায়গাটা অর্থাৎ সিডি হচ্ছে অতিরিক্ত যোগান। উদ্দীপকে পি ওয়ান দামে যোগান কত? পি ওয়ান দামে যোগানের পরিমাণ P one A, P one A. তাহলে উদ্দীপকে পি টু দামে যোগান কত? এই যে পি টু দামে যোগানের পরিমাণ এই যে পি টু ডি, এই যে এইটা পি টু ডি। উদ্দীপকে পি টু দামে চাহিদা কত? পি টু দামে চাহিদার পরিমাণ হচ্ছে এতটুকু পি টু সি। উদ্দীপকে পি ওয়ান দামে চাহিদা কত? পি ওয়ান দামে চাহিদার পরিমাণ P two B, sorry P one B. উদ্দীপকে উৎপাদনের পরিমাণ কত? উৎপাদনের পরিমাণ হচ্ছে ও কিউ। আচ্ছা, এটা হচ্ছে MCQ বের করা। আর স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা আমরা একটু পড়ি কিভাবে হবে। স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা নির্ণয় করো, ব্যাখ্যা করো, তখন কি হবে? তাহলে লম্ব অক্ষে চিত্রে, উদ্দীপকের চিত্রে লম্ব অক্ষে দাম, ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ, ডি ডি চাহিদা রেখা, এস এস যোগান রেখা দেওয়া আছে।
চিত্রে পি ওয়ান দামে যোগানের পরিমাণ পি ওয়ান এ, চাহিদার পরিমাণ পি ওয়ান বি। এক্ষেত্রে যোগান কম, চাহিদা বেশি, তাই এ কম বেশি থাকার কারণে পি ওয়ান দামে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা সংগঠিত হয়নি। পি টু দামে চাহিদার পরিমাণ পি টু সি, যোগানের পরিমাণ পি টু ডি। এক্ষেত্রে চাহিদা কম, যোগান বেশি, এ কম বেশি থাকার কারণে পি টু দামেও স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা ঘটেনি। স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা তখনই ঘটবে যখন পি টু দাম কমাবে আবার পি ওয়ান দাম বাড়াবে, তখনই স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা সংগঠিত হবে। অর্থাৎ পি পি বিন্দু হচ্ছে স্বয়ংক্রিয় দাম, কারণ এইখানে চাহিদা ও যোগান পরস্পর সমান, আর যেখানেই চাহিদা ও যোগান পরস্পর সমান হয় সেটার নামই হচ্ছে স্বয়ং।